ভালোবাসা না ওইভাবে ডেসক্রাইব করা যায় না। এক একজনের প্রতি এক এক রকম ভালোবাসা হয়, কিন্তু ভালোবাসাটা যদি সত্যি হয় তাহলে সেই ভালোবাসা চিরদিনই থাকে। মাঝে মাঝে আমার ভয় হয় যে আমার পৃথিবীতে অনেক কিছু করার আছে, সেগুলো যদি মানে সেই সম্পূর্ণ আমি সেগুলো সব কিছু না করে যদি আমি আগেই আমার পৃথিবী থেকে চলে যেতে হয়।
এসব বলো না। তার উপমা তিনি নিজেই। এই মুহূর্তে আমার সঙ্গে যেই মানুষটি রয়েছেন তার নতুন করে ইন্ট্রোডাকশন দেওয়ার কোনো প্রয়োজন হয় না, তিনি নিজ গুণে সম্পূর্ণা, তিনি Rituparna Sengupta. ঋতুদি, স্বাগত আর্টিস্ট টিভিতে।
Thank you.
প্রথমেই তোমাকে যেটা বলবো, আজকে একটা বিশাল বড় ঝড় পেরিয়ে তারপর তুমি এসছো, অনেকটা মানে যুদ্ধ জয়ের মতো পরিস্থিতি।
আমি ঝড় পেরোতে ভালোবাসি, কারণ আমি জানি ঝড়ের পরে আবার সব কিছু শান্ত হয়, তখন আবার অন্যরকমভাবে জীবনটাকে দেখতে পাই। কিন্তু ঝড় সামলানোর অনেক অভিজ্ঞতা এখন এসে গেছে আমার মধ্যে, তাই ঝড় সামলাতে অত ভয় পাই না। কিন্তু যেটা হয় যে ঝড়টাকে সামলে এগিয়ে যাওয়ার এই জায়গাটা যাতে ভেতরে থাকে এবং সেই শক্তিটা থাকে, সেটাই আমি চেষ্টা করি। তবে আজকের ঝড়টা তো আমার পেরোতেই হতো। এই আজকের ঝড়টা ওয়াজ লাইক অ্যান এক্সাম্পল, মানে আজকের ঝড়টা আমি পেরোলে অন্যরাও পেরোতে পারবে।
মানে হ্যাঁ সত্যি দেখো, হেলথ ইন্স্যুরেন্স নিয়ে সাধারণ মানুষ তো একটা, তারাও যেমন অনেক সময় যে সমস্যার সম্মুখীন হচ্ছে, তুমি তারকা হয়েও এই সমস্যার সম্মুখীন, তাদের হয়েও তুমি অনেকটা কথা বলে দিলে আজকে।
অ্যাবসলিউটলি, কারণ আমি মনে করি যে প্রত্যেকের একটা নাগরিক স্বাধীনতা আছে, যেই ধরনের তারা মনে করে সেটা কথা বলা উচিত। কারণ আর যেখানে একটা পুরো সম্পূর্ণ অন্যায় যদি হয়, তাহলে সেই ব্যাপারে যদি প্রতিবাদ আমি না করি, তাহলে প্রতিবাদটা কখনোই হবে না, আর অন্যায়টা হতেই চলবে। তো সেই জন্যই আমি প্রতিবাদটা করেছিলাম। তবে প্রতিবাদটা করার পরে তারা সেই প্রতিবাদটা মেনে এবং সেটা কাজটা ঠিকমতো করেওছে এবং আমি মাকে রিলিজও করতে পেরেছি। তো কিন্তু হয়তো আমি রিলিজ করে নিয়ে যেতে পারতাম, কিন্তু অন্যায়টাকে আমি তাহলে মানে কি বলবো, মানে সাপোর্ট করে চলে যেতাম। তো সেটা আমি চাই না করতে, কারণ আমি মনে করি যে আমার এই জেস্চারটা অবভিয়াসলি অন্যদের উপরও একটা ভালো ইম্প্যাক্ট হবে এবং যারা সিনিয়র সিটিজেন, যারা বয়স্ক মানুষ, তাদের জন্য এটা আরেকটু সহজ হয়ে যাবে।
একদমই, যেটা বলছিলাম যে এত বড় ঝড় মানে যুদ্ধ জয়ের মতো, তারপরে তুমি এসছো তোমার Bhabna Aaj O Kaal প্রোডাকশনের Char Tukro Golpo প্রমোশনে। মানে ঋতুদি মানেই কিন্তু সব জায়গায়, মানে আজকে ঋতুদি কলকাতায় তো রাতেই সিঙ্গাপুর চলে যাচ্ছে, এই সবটা কি করে ব্যালেন্স করো কি করে?
ব্যালেন্সিং একটা তো মানে চলছেই অনেক বছর ধরেই, আর এটা এখন প্র্যাকটিসের মতো হয়ে গেছে। মানে এই প্র্যাকটিসটা না হলেই মনে হয় যে বোধহয় আমার কিছু একটা হচ্ছে না ঠিক মতো। তো বাট আমি মনে করি যে ব্যালেন্সিং একটা করতে পারছি বলেই হয়তো অনেক কিছু একসাথে করতে পারি। এবং এই Char Tukro Golpo নিয়ে আমরা অনেক দিন ধরেই কাজ করছিলাম এবং মানে এই সৈকত, সুমন এবং পুরো টিম অনেক দিন ধরেই অপেক্ষা করছিল যে কবে আমি এই Char Tukro Golpo জন্য Char Tukro সময় দেব।
তো এইবারে বললাম যে না না, আমাকে এই Char Tukro Golpের জন্য সময় দিতেই হবে, যে করেই হোক। তো যাই হোক, সময় বার করা হলো এবং এভাবেই আমরা একসাথে সবাই মিলে একত্র হলাম। আর একটু দেরি হয়ে গেল, কিন্তু আমার ইচ্ছা ছিল আবার আমি ছবিগুলো দেখি। আমি সবগুলো ছবিই দেখেছি, কিন্তু আমার আবার ইচ্ছা ছিল ছবিগুলো দেখার। কিন্তু আমরা আবার শিগগিরই ছবিগুলো দেখবো। আমরা নিশ্চয়ই কিছুদিনের মধ্যেই একটা বড় প্রেক্ষাগৃহে এটা স্ক্রিনিং করব এবং ইউটিউব চ্যানেলে তো আসছেই ছবিগুলো। প্লিজ সবাই দেখো এবং সবাইকে জানিও ছবিগুলো দেখতে।
তো Char Tukro Golpo তুমি যেরকম বলছিলে চারটে ভ আছে, ভালোবাসা, ভয়, ভরসা এবং ভুল। তোমাকে যদি জিজ্ঞাসা করি সব থেকে বেশি ভালোবাসার মানুষ?
<laughs> দেখো, ভালোবাসা না ওইভাবে ডিসক্রাইব করা যায় না। এক একজনের প্রতি এক এক রকম ভালোবাসা হয়, কিন্তু ভালোবাসাটা যদি সত্যি হয় তাহলে সেই ভালোবাসা চিরদিনই থাকে।
একদম। আর সব থেকে বেশি ভয় যেটা, মানে ভয় পাও এরকম কিছু আছে বা ভয় পেয়েছো?
মাঝে মাঝে আমার ভয় হয় যে আমার পৃথিবীতে অনেক কিছু করার আছে, সেগুলো যদি মানে সেই সম্পূর্ণ আমি সেগুলো সব কিছু না করে যদি আমি আগেই আমার পৃথিবী থেকে চলে যেতে হয়।
এইসব বলো না, এইসব একদম বলো না।
<laughs> না, আমি এইটাই ভয় পাই যে মানে আসলে লাইফ is very beautiful, মানে জীবনটাকে যদি সেরমভাবে আমি কোনো খুব পারপাসফুলি ইউজ করে যেতে পারি, সেটাই আমার খুব বড় কাজ হবে।
সব থেকে বড় ভরসার জায়গা?
সবথেকে বড় ভরসা হচ্ছে আমার মানে পরিবারের জায়গায়। মানে পরিবারকে আমি ভীষণ ভরসা করি, আমার ক্লোজ বন্ধুদের খুব ভরসা করি এবং আমার প্রিয়জনদের ভরসা করি যারা আমাকে সত্যি ভালোবাসে।
একদম। আর ভুল?
ভুল আমরা সবসময় করছি। ভুলের কোনো সঠিক সময় বা কোনো মানে ঠিক প্রতিকার নেই, কারণ ভুল করলেই আমরা শিখতে পারি এবং আমরা কখনোই বলতে পারবো না যে আমরা কেউ ভুল করি না। ভুল করাই হচ্ছে মানে খুবই স্বাভাবিক ব্যাপার। তাই ভুলের মধ্যে দিয়েই শিখতে হবে সঠিকটা।
একদম, মানে ভুল না করলে শেখা যায় না। দিদি, তোমাকে যখন পেয়েছি একটা জিনিসও জানতে ভীষণ ইচ্ছা করছে, তোমার Puratawan এর কাজ চলেছে Sharmila Tagore এর সাথে, সেই অভিজ্ঞতা যদি কিছুটা বলো।
এক্ষুনি এই অভিজ্ঞতা বলতে গেলে অনেক টাইম লেগে যাবে।
অল্প একটু, অল্প ছোট্ট করে বলে দাও।
তো এইটাই বলতে পারি যে ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি এবং এই ছবিটা আমাদের কাছে একটা প্রাইজড পজিশন, কারণ ওনার মতো একজন প্রথিতযশা অভিনেত্রী আমাদের সাথে জুড়েছিলেন এবং আমরা একটা দারুণ কাজ একসাথে করতে পারলাম। এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি।
মানে এতগুলো বছর পরে উনি আবার বাংলা ছবিতে, সেটা তোমার হাত ধরে, এটা তো একটা অসাধ্য সাধন বটেই।
হ্যাঁ, সেটা উনি আমাকে খুব স্নেহ করেন এবং ওনার ভালো লেগেছিল যে আমরা একসাথে কাজটা করব। ওনার স্ক্রিপ্টটা পছন্দ হয়েছিল এবং তাই জন্যই একসাথে এই কাজটা হলো। এবং আশা করব যে আপামর জনতাকে, মানে আমাদের অডিয়েন্সকে আমরা দেখাতে পারবো ছবিটা।
একদম। শেষ করব, দর্শকদের জন্য কি বলবে?
দর্শকের জন্য একটা কথাই বলতে পারি যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। জীবনের যে কটা দিন আমরা আছি এই পৃথিবীতে, যেন সুন্দর করে ভালো করে সব কিছু করতে পারি। আর অনেক ভালো ভালো কাজ আসছে, দেখুন এবং আমাদের কাজগুলোকে সাপোর্ট করুন। আর সবাই আমরা সব মিলে ভালো থাকি, এটাই চাই।
খুব ভালো থাকো দিদি, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।